কখনো শুনেছ এমন একজন মানুষকে যাকে জান্নাতের ফেরেশতারা এসে নিজের হাতে গোসল দিয়েছিল? এমন একজন সাহাবী ছিলেন হানজালা ইবন আবি আমির রাদিয়াল্লাহু আনহ। তাকে বলা হয় গাসিলুল মালাইকা, অর্থাৎ ফেরেশতাদের গোসলপ্রাপ্ত।
হানজালা রাদিয়াল্লাহু ছিলেন এক নবীন সাহাবী। উহুদের যুদ্ধের আগের রাতেই তার বিয়ে হয়েছিল। পরের দিন যুদ্ধ। মুসলিম বাহিনী প্রস্তুত হচ্ছিল কাফেরদের মোকাবেলায়। হানজালার স্ত্রী বলেন, তুমি কিছুক্ষণ বিশ্রাম করো, পরে গোসল করে যুদ্ধে যাও। কিন্তু হানজালা রাদিয়াল্লাহু উত্তরে বলেন, না, আমি বিলম্ব করতে পারি না। রাসূল সাল্লাহ ডেকেছেন, আমি দেরি করতে পারি না। তার হৃদয়ে ছিল রাসূলুল্লাহ সাল্লাহ এর জন্য অপরিসীম ভালোবাসা। ঘর ছাড়লেন, সদ্য বিবাহিত স্ত্রীকে রেখে কোনো বিলম্ব না করে, এমনকি গোসল না করেই যুদ্ধের ময়দানে ছুটে গেলেন। উহুদের যুদ্ধ ছিল এক কঠিন পরীক্ষা। কাফের বাহিনীর আক্রমণে একসময় মুসলিম বাহিনীর অবস্থা সংকটজনক হয়ে পড়ে। এই রক্তক্ষয়ী যুদ্ধে হানজালা রাদিয়াল্লাহু বুক চিতিয়ে লড়লেন। তিনি কাফেরদের একজন বড় যোদ্ধা আবু সুফিয়ানের ঘোড়ার পা কেটে ফেলেন। কিন্তু সে সময় পিছন থেকে কাব ইবনে মালিক নামক এক মুশরিক তাকে আঘাত করে শহীদ করে। যুদ্ধ শেষে রসুলুল্লাহ সাল্লাহ সাহাবিদের বললেন, তোমরা কি জানো আমি কি দেখেছি? আমি দেখেছি আকাশ থেকে ফেরেশতারা নেমে এসেছে আর তারা হানজালাকে গোসল দিচ্ছে। সাহাবিরা বিস্ময়ে হতবাক, ফেরেশতা এসে একজন মানুষকে গোসল দিচ্ছে? তখন তারা হানজালার স্ত্রীকে জিজ্ঞেস করলেন। তিনি বললেন, তিনি যুদ্ধের তাড়ায় ঘর ছেড়েছেন গোসল না করেই। এই কারণেই আল্লাহ সুবানাহুয়া তাআলা তার এই ত্যাগের জন্য এমন সম্মান দিলেন, নিজের ফেরেশতাদের পাঠালেন হানজালাকে জান্নাতের গোসল দেওয়ার জন্য।